হ্যাঁ হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ নতুন গ্লোয়াল ইভেন্ট আসছে। তো এই জায়গায় 401 ডায়মন্ড কি আমরা গ্লোয়াল স্কিন যে কোনো একটা পাবো কি পাবো না দেখি। তো চলে যাই আমরা লাক রয়্যালে, দেখি পাই কি না। লাক রয়্যালে চলে আসলাম। প্রথমে 9 ডায়মন্ড একটা স্পিন করি, দেখি দেয় কি না। গেরিনা গেরিনা তো অনেক চালাক, 9 ডায়মন্ড কি দেবে? দেবে নাই, দেয় নাই, দেয় নাই, দেয় নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমাদের কাছে 400 ডায়মন্ড আছে, আরও 399 98 ডায়মন্ড, আবার 40 ডায়মন্ডের স্পিন পাবো কি না আল্লাহ জানে। দেয় নাই, কিন্তু কিংফিশারের স্কিন যেটা আছে ওইটা পার্মানেন্ট পেয়ে গেছি আমরা। তারপরে দেখা যাক কি হয় আর কি পাবো আমরা। আমরা তো একটা গান স্কিন দরকার, আমরা একটা যে কোনো একটা ওয়াল স্ক্রিনে লাগিয়ে স্পিন করতেছি, দেখি আমরা কি ওয়াল স্ক্রিনটা পাই কি না। আবারও একটা স্পিন করে দিলাম, দেখি এই স্পিনে পাই কি না। মনে হয় দেয় নাই, হ্যাঁ দেয় নাই। কি আলসাল বাল দিতেছে আল্লাহ জানে। গেরি না দেয় না ভাই। আচ্ছা সমস্যা নাই, আবারও একটা 9 ডায়মন্ডের স্পিন করলাম। তারপরে আবারও একটা 9 ডায়মন্ডের স্পিন করব, দেখি কি হয়। একটা 9 ডায়মন্ডের স্পিন করি, না একটা 40 ডায়মন্ডের স্পিন করি, বড় স্পিনই করি। 40 ডায়মন্ডের একটা স্পিন করলাম, মনে হয় দিছে হলুদ কালার কি সে যেন একটা দেখলাম, মেবি পেয়ে গেছি, কিন্তু না কি দিল হলুদ কালার, মেবি টি শার্টটা দিল। তারপরে আবারও একটা 40 ডায়মন্ডের স্পিন, দেখি এবার কি দেয় বয়ে। গেরি না, এবারও দেয় নাই, এবারও দেয় নাই মনে হয়, হ্যাঁ এবারও দেয় নাই, আবার ওইটাই দিছে। ভাই একটা জিনিস দুইবার কেন দিলা, অন্য কিছু একটা দিতা। আবার 9 ডায়মন্ডের একটা স্পিন করলাম, আর একটা 9 ডায়মন্ডের স্পিন, দেখি পাই কি না। আচ্ছা 40 ডায়মন্ডের স্পিন করি, কিছু করার নাই, পাই কি না দেখি। পাবো না, পাই নাই, এবারও পাই নাই। আরেকটা স্পিন করি 40 ডায়মন্ডের, এবারও দেয় নাই মনে হয়, না এবারও দেয় নাই। আবারও স্পিন করি, দেখি কি হয়, এবারও পাই নাই। আরেকটা স্পিন, আবারও করলাম স্পিন, কি করবো, 9 ডায়মন্ড করবো না, 40 ডায়মন্ডই করলাম। হ্যাঁ দেখি পাওয়া যাইতে পারে নাকি, তাও পাই নাই। আবার 40 ডায়মন্ড স্পিন করি আমরা, আরও দুইটা স্পিন করতে পারবো আমরা 40 40 80 ডায়মন্ড দিয়া, দেখি পাই কি না। না এটাও পাই নাই, এই স্পিনও পাই নাই। এরপর স্পিনে কি আমরা পাবো গাইস? লাস্ট স্পিন, না হলে আমাদের 400 ডায়মন্ডই মারা। 400 ডায়মন্ডের ভিতরে একটা ওয়ালও পাইলাম না। তো গাইস তোমরা দেখতে পেতেছো কোনো একটা ওয়াল স্ক্রিনে পর্যন্ত দেয় নাই, এই স্পিনে মেবি দেবে না। হ্যাঁ এই স্পিনও দেয় নাই, তার মানে 400 ডায়মন্ড টোটালি নাই। তো আরেকটা স্পিন মারলে আমরা পাবো।